ওই যে পিঠা উঠাইছে, অনেকটু পিঠা উঠাইছে, তেরো সিদ্ধি গো।
পনেরো সিট দিয়েছে, তেরো সিট নেবে।
দেখেন পিঠা উঠাইতেছে, সুন্দর সুন্দর পিঠা উঠাইছে। আর একটা মনে হয়ে গেছে গা, একটু পর পর উঠে উঠে দেখুন নাকি।
আরেকটু আরেকটু হবে।
দুপুরে রান্না বান্না করার জন্য আর কি আজকে ডিম কফি দেয় না,
ডিম ছুলে না,
কফি আলু। আমি তো আজকে শুনলাম
তুমি না এরকম করে চলছো, নিজেরটা গপ্প করো খালি। কোনবার সেদিন কেমন তুমি ডিম চলছো আর খাইছো, শুকলাই যেটি উঠছি
এই যে ডিমে রান্না বান্না মানে করবো যে রান্না বান্না, তার তো উপকরণ আর কি রেডি করতেছে, ডিমটা সিলাইতেছে, আর অন্য তরকারি সবজি কাটছে, মানে কাঁচামরিচ, কফি, মূলা, আলু, পেঁয়াজ, পেঁয়াজও দিবে। এগুলো আর কি শুরু হয়েছে। ভাত রান্না হয়ে গেছে গা খুব সম্ভব আর কি। এখানে ডিমে সেলানো গেছে, ওখানে রান্না বান্না শুরু হবো। আলু উঠাইছে পিঠে, চিতই পিঠে, চিতই পিঠে উঠিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর কৃষ্ণরা গেছে মাছ মারবার নিকে নদীতে। তো কয়দিন ধরে শখে বিষয় যায়, শখে যায়, তো ঘুরে ঘুরে আসে, যাই গেলে একটু দিন ফুরাই, দিন ফুরায়, তারপরে একটু মানুষের সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা কয়, ওই মাছের উপলক্ষে এটা একটু আনন্দ। তো ওই আনন্দে আর কি যে বেড়েছে। তো মাছ আবার কয়দিন গেতে গেতে হয়তো পাইবো, পাইতেও পারে, কোন যায় না, জলের মাছ কোন যাবো না। তো ভগবান যদি একদিন দেয় দয়া করে গঙ্গা মাই, তাহলে তো এই তুমি কি সিদ্ধ দিছ?
লাভ দিয়ে না
ও মামা, ভেন্ডি বেলা করে ভেন্ডি
গাছে আছে
কাঁচা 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 করতেছে, হলুদ মরিচ দিয়ে
আরে ওর হাতে ধরা পড়লে না। আমার এই জামাটা আমি
ডিমটা। এটা কি মনে হয় যে
ভালো করে
ভালো হয় ডিম, কিন্তু মেলা দিনের ডিম হলে ই হয় ছিলে।
এরে মনে শেষ
আবার কাটলাকে
প্রথমবার একটা গেম, আমি তো ট্রফি নিয়ে গেছি।
ডিম তো মেলা কাটলাকে নই তারও।
এতদিন পরে তো এটা কমপ্লিট করলাম তো। আরে আমি তো ব্যারিসকে পুরো কমপ্লিট।
আমার এনে দি
তো ডিম কাটা কুটা শেষ, আস্তে আস্তে তেল দিয়ে তারপরে রান্না বান্না শুরু হবে।
রায়গঞ্জে আমার হাতে রায়গঞ্জে
মরিচ
এবার আমি গাড়িতে যাম,
ফাঁকিটাকে দিয়ে ডিম ডিম মাখা শুকা করবো, তারপরে কড়াইতে তেল দিব।
টিচার ছিল, টিচার ছিল নাচলাম
তেল দিয়ে ভাজি করবে, ভাজি দিল লবণ,
কই কই দিয়ে পারলাম না রে। এই যে আমার পারলাম সাত এটা টিচার,
পরে না কে
জল নাই,
আমি মরে টিচার বুকে জিতে গেছিস। এই গেম আমি খেললে তো আরে জিতে দেখা দেবো। চল আমি জইয়া
তেল ছাড়া ডিম ভাজা আছে নাকি?
মারি ইয়ে ওই এনে আমার জামা কাপড় গেলে কি হয় দেখা।
আমি তো ওস্তাদ না,
আরেকটা টিচার এটা
উস্তাদ নাকি কমিশন আছে।
খেলছে বাড়িতে।
তোরা কি রে খেলা আসুন না? আর ও বোন এই যে নেপা পুষি ধরছে, বাড়ি ঘর নেই পা পুষে একবার টনটনা কুড়াল দিয়েছে। ও মানে বিয়া মানে তাড়াতাড়ি আইসা পড়ছে, পৌষ মাসের সামনে আছে, পৌষ মাসে তো বিয়া নাই, যাই কর মাঘ মাসে বিয়া হয়তো শুরু শুরু হবে।
কোন বেলা এখানে
ওই যে কড়াইতে তেল দিয়ে দিছে, কড়াইতে তেলটা দিয়ে দিল, তেলটা গরম হইলে পরে এবার ডিম, সরষের তেল ফেনাই, ব্যাপারটা বুঝি না।
দেখছো
ও শব্দটা কি গো,
গাড়ি নিতে আসলাম না রে।
দাও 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 দাও।
পিৎজা ফ্যান হচ্ছে পিৎজা।
আর সরিষার তেল দিয়ে তরকারি খাওয়া মানে একটা ভিটামিন জিনিস নেই, এটা ভাগ্যের ব্যাপার। তো ভগবান এই বছর চুরি খাওয়া দিলাম, আবার আগামীতে ভগবান খাওয়াইবো কিনা তাওটা ভাগ্যের ব্যাপার।
কত বড় মস্ত কঠিন কঠিন প্রবলেম
তোমার নিয়ে তোমার নিয়ে
পড়ে গেল কে? ওই পিট করে পয়লা তোর নাকি? দেখ ডিম বার বানাইছে, ডিম বার বানাইছে গো, ভাগ্য ভালো আছে।
আরে পাগল বন্ধ মানুষ
ডিম ভাজি করে তরকারি দিয়ে দিছে।
ডিম ভাজা নামাইছি, এখন দিয়ে দিছি। আজকে রান্না করব আলু, কপি, বেগুন সবকিছু দিয়ে। এই ডিম ভাজা হয়ে গেছে, এখন একটু সবজিগুলো কষিয়ে নই, কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিব, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
ধনিয়া
এই টিচার বলবে টিচার মাথা
ধনিয়া ধনিয়া ধনিয়া
কানের থেকে মুক্তি
এই মাঠের মধ্যে দুইবার মধ্যে হয় তোর হাতের দিকে পড়ি না একটা দিস না রে।
ঝোলটা দিয়ে দেবো, একটু পরে একটু কষা নেবো। ধান মোষ পারে কেন রান্ধে না খুনতে দিয়ে তারপরে যে মোষ পাড়া দিচ্ছে।
সারা ভালো হচ্ছে
মানে এত কামের বিজি, তা মানে এত কাম তা বলার মতো না।
সারা ভালো ভালো সারা
মোষ মারে না, সময়টাও পাওয়া যায় না।
সারের দিকে আমি কিছু দেখা পাবো না, এই সারের বাচ্চা নিয়ে আমি কিছু
দাও
এমন জন্মের কাজ করছে, এই কাজটা হবে না।
আর একটু জল দিয়ে দাও। সারা রে
তো তরকারি প্রায় হয়ে গেছে, ডিমটা এখন ছেড়ে দেই, তারপরে একটু জিরের উপরে দিব,
লোডিং দিও
জিরার ফাঁকি। আজকে তরকারিটা সেই হবো গো।
মানুষের গ্রুপ থাকা
ডিমের তরকারি,
এমন কথা কই আস্তে আস্তে দম ফেলি
একটু জিরের গুঁড়ে দিলাম।
জিরার ফাঁকি দিয়ে দিব।
হয়ে গেছে।
চুলায় কিন্তু আগুন নেই হলো।
এই এত কথা কে?
দেখেন কি সুন্দর তরকারি, খাইতে ইচ্ছা হয় গো।
আবার একটা ঘটনা ঘটবো। হ্যাঁ, এই যে আজকে সিন্দুরি নিমন্ত্রণ, সবাই যাইবেনছি। এই সারা ঈশান
আমার খালি গেলে
সিন্দুরির নিমন্ত্রণ, সবাই মিলে যাইতেছি আর কি। নিমন্ত্রণ খেয়ে আসি গাই সারা নিমন্ত্রণ, সারা নিমন্ত্রণ সারা আমরা যাই আসি গাই নিমন্ত্রণ খেয়ে।
মা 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 আমি যাবো প্লিজ।
আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু যাই না মা, দেবো যায় না মা,
কি হয়েছে? কি আমার পাশে থাকবেন সবাইকে। টাটা দে, টাটা দে।
দেবো যায় না মা।